সামনে তোমাদের অঙ্ক পরীক্ষা মাধ্যমিকের, এই মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা নিয়ে নানা মানুষের নানা ধরনের দুশ্চিন্তা থাকে, ভয় থাকে, আতঙ্ক থাকে। তাহলে প্রথমত তোমাদের ভেবে নাও যে যদি একটা খুব কঠিন কাজ হয়, সেই কঠিন কাজটাকে যদি মোকাবিলা করতে হয় অল্প সময়ের মধ্যে, তাহলে কি করতে হবে? সেই কাজটাকে ভেঙে ভেঙে ছোট ছোট অংশে ভাগ করে সহজ করে নিতে হবে। সময় অল্প, কাজটা কিভাবে, যখন কাজটা ছড়িয়ে ছিটিয়ে থাকে, অনেকটা হয়ে থাকে, তখন কাজটাকে অনেক কঠিন মনে হয়। যখন ছোট ছোট অংশগুলোকে আমরা দেখতে শুরু করি, তখন ছোট ছোট অংশগুলো, কঠিন কঠিন অংশগুলো আস্তে আস্তে সহজ হয়ে যেতে থাকে। সময় তো কম। চলো প্রথমে আমরা এই প্রত্যেকটা জিনিসের উত্তর খুঁজব যে কিভাবে কত দ্রুত আমরা সহজে একটা স্টাডি প্ল্যানের মাধ্যম দিয়ে জিনিসটাকে সহজে উতরে যেতে পারবো, খুব ভালো নম্বরও পেয়ে আসতে পারবো, খুব দুর্বল যারা তারাও পাবে। যারা আমার আগের ক্লাস ফলো করো, যারা নিয়মিত ছাত্রছাত্রী তাদের তো বটেই, তারা তো জানোই যে এর আগে আমি বলেছিলাম ছুটির দিনটা যেটা কাজে লাগিয়ে অঙ্কটাকে খানিকটা এগিয়ে রাখতে, এবং নিয়মিত আমি বিভিন্ন রকম সাবজেক্টের ব্যাপারে যেগুলো শর্টকাট যে পদ্ধতিগুলো, কৌশলগুলো তোমাদেরকে বলে চলেছি, যারা এটা প্র্যাকটিস করেছো তাদের এইবার কিন্তু দেখো অঙ্ক পরীক্ষার আগে কতটা অ্যাডভান্টেজ তোমরা পাচ্ছ। আর যারা নতুন ক্লাসে এসেছো এবং যারা মনে করছো যে না এখনো আমার খুব ভালো তৈরি না, তাদেরকেও বলছি যাদের ভালো তৈরি আছে তারাও এই এখন যে একটা প্ল্যানটা বলবো সেটা থেকে উপকার পেতে পারো। বেশি টাইম নষ্ট করবো না। তবে একটা কথা, সেটা হচ্ছে দেখো এই রকম একটা বিষয় যখন একটু ভালো করে তোমাদের মাথার মধ্যে বোঝানোর চেষ্টা করব আমি আমার সামর্থ্য অনুযায়ী, তখন একেবারে দ্রুত, মানে দ্রুত গড়গড় করে কথা বলে গেলে অনেক সময় সেই জিনিসটা বোঝানো সম্ভব হয় না। তার জন্য যেটুকু সময় লাগে আমি সেটুকু সময় নিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমত তোমরা, আমি এখান থেকে একটা পেন্সিল নিয়ে নিই। প্রথমত দেখো যে তোমাদের যে অঙ্কের যে মার্কস ডিস্ট্রিবিউশন আছে সেটা তোমরা কিন্তু প্রত্যেক অঙ্ক বইয়ের একদম প্রথম দিকে এরকমটা পেয়ে যাবে, ঠিক আছে? এর সঙ্গে আরো একটা জিনিস তোমরা পাবে, আমি পর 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 তোমাদের কৌশলগুলো বলবো, ভাগ ভাগ করে 1 2 3 করে পুরো স্টাডি প্ল্যান, আজকে কি করবে, আগামী কাল কি করবে, কখন কি করবে, সবটাই বলতে চলেছি এই ক্লাসটাতে। মন দিয়ে স্টেপ বাই স্টেপ দেখো, প্রয়োজনে স্ক্রিনশট তুলে নেবে।
যে ক্লাসটা এগোবে এক একটা স্ক্রিনশট তুলে নেবে ফোনের মধ্যে থেকে, তাহলে সেটাও দেখে তোমার সুবিধা হবে, প্রয়োজনে পরে আর একবার ঘুরিয়ে দেখে নেবে। এবার দেখো, এরপরে একটা অংশ আছে যে তোমাদের বিভাগ কতগুলো এবং সেই বিভাগগুলো থেকে কতগুলো প্রশ্ন আসে, তাতে কত নম্বর থাকে। এইখানে তোমাদের একটা বিশেষ জিনিস বলতে চাইছি, যারা ধরো যাদের একটু দুর্বলতা আছে তারাও, আর যারা পারদর্শী, যারা তৈরি করেছো মানে নিজেদের ভালো মজবুত প্রিপারেশন হয়েছে তাদের ক্ষেত্রেও বলছি। দেখো একটা ভীষণ মজার জিনিস, জিনিসটাকে মজার সঙ্গে নাও। প্রথম কথা, ভয়টা আগে থেকে যদি তোমার ভিতরে চেপে বসে তুমি কিন্তু এই মজাগুলো পাবে না। এ কি বলেছি, প্রতিটি কাজকে আমরা ভেঙে ভেঙে ছোট করে নেব, কতটা করলে হয় কতটা করলে না হয় সব দেখব। দেখো কি আছে পাটিগণিতে তোমাদের তিনটে চ্যাপ্টারে কি হচ্ছে, দুটো প্রশ্ন আসবে, তার মধ্যে থেকে তোমায় একটা করতে হবে, 5 নম্বর থাকছে। মজাটা কোথায় দেখো, আমরা নম্বর তুলতে তুলতে এগোই। এবং এর সঙ্গে একটা কথা বলে দিই যে এই ক্লাসটার পরে কিন্তু তোমাদের যেমন সেই exam হলে গিয়ে কিভাবে অঙ্ক পরীক্ষাটা দেবে বা পরীক্ষাগুলো দেবে তার একটা মক টেস্ট মতো আমি করে দিই, কোন প্রশ্ন কিভাবে লিখবে না লিখবে সেটা কিন্তু এই ক্লাসটার পরে নেব, তাতে একটা বিশেষ জিনিসও থাকবে। তো এই যে দেখছো, এই যে যেটা বলছিলাম যে পাটিগণিত যে বিভাগটা, এই পাটিগণিত বিভাগটার মধ্যে কি আছে, তোমাদের দুটো প্রশ্ন আসবে, তিনটে তোমাদের চ্যাপ্টার আছে, দুটো প্রশ্ন আসবে, তার থেকে একটা লিখতে হবে। এটার মানে করে এই যে তুমি যদি এই তিনটে যে চ্যাপ্টার আছে, সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ বৃদ্ধি, সমাহার বৃদ্ধি হ্রাস, অংশীদারি কারবার, এই তিনটে চ্যাপ্টারের মধ্যে থেকে তুমি খুঁজে নাও তোমার খুব ভালো হয় কোন দুটো চ্যাপ্টার। যারা দুর্বল আছো তাদেরকেও বলছি, তাহলে এই দুটো চ্যাপ্টার যদি তুমি করো তাহলে তুমি দুটো প্রশ্ন তো পাচ্ছই, দুটো প্রশ্ন তুমি পাচ্ছই, তার থেকে তুমি একটা অনায়াসে আনসার করতে পারছো। তার মানে তোমার এখানে একটা চ্যাপ্টার তোমার না করলেও চলে। আমি কিন্তু শর্ট কোশ্চেনের ক্ষেত্রে বলছি না, এটা আমি বড় প্রশ্নটার ক্ষেত্রে বলছি, ঠিক আছে? পরপর আমি বলে দেবো শর্ট কোশ্চেন, MCQ, সত্য মিথ্যা, তার এইগুলো কিভাবে তোমরা 2 নম্বরের কোশ্চেন কিভাবে প্ল্যানিংয়ে এগোবে। এরপরে দেখো বীজগণিত। বীজগণিতে কি হবে, এই যে এক চল দ্বিঘাত সমীকরণ আছে, এর মধ্যে দুটো প্রশ্ন আসবে, তার থেকে একটা করতে হবে। আচ্ছা, এইবার দেখো ভেদ করণী, এই যে দুটো আছে এর থেকে একটা আসবে, ঠিক আছে? তাহলে এই অংশটাতে তোমার যেটা সবচেয়ে ভালো হয় তুমি সেইটাকে করো, আর একটাকে বাদ দাও, বাদ দিতেও পারো। আর আরেকটা হচ্ছে অনুপাত সমানুপাত, তাহলে এই অংশে তোমার আরো একটা অংশ না করলেও চলে বড় প্রশ্নের মধ্যে।
sompaddo upopaddo তো তোমরা জানো কিভাবে রিপিট হয়, কতটুকু করলে চলে, মোটামুটি একটা সম্যক ধারণা তোমাদের আছে এ ব্যাপারে। হ্যাঁ, এরপরে হচ্ছে তোমার ত্রিকোণমিতি। ত্রিকোণমিতিতে খেয়াল করে দেখো যে এই যে কোন পরিমাণ ত্রিকোণমিতিক অনুপাত, মানে অভেদাবলী ত্রিকোণমিতিক, পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এই টোটাল যে তিনটে আছে, এই তিনটে প্রশ্নের মধ্যে তোমাকে দুটো করতে হবে। তার মানে এই যে তিনটে চ্যাপ্টার আবার রয়েছে, এই তিনটে চ্যাপ্টারের মধ্যে তুমি খেয়াল করো কোনটা তোমার সবচেয়ে ভালো হয়, সেইটার থেকে তুমি দুটো চ্যাপ্টার করো, তাহলে এখানেও তোমার আর একটা চ্যাপ্টার না করলেও চলে। এরপর কি? এরপর এসো পরিমিতি। পরিমিতিতে কি আছে? আয়তঘন, লম্ববৃত্তাকার চোঙ, গোলক, লম্ববৃত্তাকার শঙ্কু। এই যে টোটাল তোমার চারটে চ্যাপ্টার আছে, এই চারটে চ্যাপ্টার থেকে তোমার তিনটে চ্যাপ্টার করলে চলে। আর ঘনবস্তুর সমস্যাটা মোটামুটি আসে, তাহলে এখান থেকেও কিন্তু তিনটে প্রশ্ন আসবে, তার মধ্যে তোমার দুটো করতে হবে। তার মানে এখানে যদি তুমি টোটাল এখান থেকে তিনটে এবং একটা, এই চারটে চ্যাপ্টার যদি তুমি করো, তাহলেও কিন্তু তোমার একটা চ্যাপ্টার না করলেও চলে। কিন্তু ঘনবস্তুর সমস্যাটা করে রাখা ভালো বলে আমার মনে হয়, যে ওটা মোটামুটি আসে। আর এ বাদে রাশিবিজ্ঞান, রাশিবিজ্ঞানে তো তোমার দুটো প্রশ্ন থাকে, তিনটের থেকে দুটো প্রশ্ন থাকে, ওটা তোমাকে করতেই হচ্ছে। এবার চলে আসি আমরা যে কিভাবে এগোনো যায়। দেখো, প্রথমত তোমাকে ভাবতে হবে যে আজকে থেকে প্রথমত 30 মিনিট বাড়িতে ফিরে এসে রেস্ট নাও, ফ্রেশ হও, ফ্রেশ হয়ে 30টা মিনিট তুমি এই রেস্ট নেওয়ার পরে বসো, বসে ভাবো। হয় নাটা ভাবলে হবে না, হবে এই কথাটা ফার্স্ট ভাবো, আমি পারবো, হবে, কাজটা তো করতেই হবে তোমাকে। কাজে হয় না ভেবে তোমার কোনো লাভ নেই, হয় না হয় না এই চিন্তাটা মাথা থেকে ফার্স্ট সরিয়ে ফেলতে হবে, লাভ নেই কোনো। তোমার কাজটা তোমার সামনে এসে গেছে, ওটা তোমায় করতেই হচ্ছে, তাহলে করতেই হচ্ছে যখন, তাহলে হবে। এরপরে পারি না থেকে পারবো ভাবতে শুরু করো। পারি না যদি চিন্তা করতে যাও, দুনিয়াতে বহু বহু লক্ষ লক্ষ কাজ আছে যেগুলো তুমি পারো না। পারো কোনগুলো, এরকম কাজের পরিমাণও খুব কম নয় কিন্তু। তেমনি অঙ্কের মধ্যেও পারি না পারি না যদি ভাবতে হয়, বহু কিছু আছে হয়তো। পারি পারি যদি ভাবতে শুরু করো, এবার পারি পারি, এইটা পারি, ওইটা পারি, সেইটা পারি, এইগুলো পারিটা যদি ভাবতে শুরু করো, তাহলে তোমার মধ্যে একটা পজিটিভ মনোভাব তৈরি হবে, ঠিক আছে? এইটা ভাবো, সারা বছর কিন্তু তুমি অনেক কিছু করেছো, সারা বছর কিছু না হলেও অনেক কিছু করেছো, এইটা মাথার মধ্যে চিন্তা আনো, এইগুলো আমি ভালো পারি, কোনগুলো সেইগুলো মাথার মধ্যে রেখে দাও। এরপরে নিজের মনটাকে 7টা ভাগে ভাগ করে নাও। কি কি 7টা ভাগ? পাটিগণিত, বীজগণিত, এই যে 7টা ভাগ রয়েছে, এই 7টা ভাগকে আলাদা করে ভাবতে পারাটাই আসল। এখন কি হয়, আমি এখানে তোমাদের যেটা করতে চাইছি সেটা হচ্ছে এই সমস্ত জিনিসটা মাথার মধ্যে জট পাকিয়ে থাকে, ওটাকে আলাদা করে ফেলো। কিন্তু এই যে আলাদাটা যেই করছো, এই আলাদার সঙ্গে আর একটা জিনিস দেখো, প্রতিটা জিনিসের মধ্যেই কিন্তু কয়েকটা জিনিস আলাদা আলাদা করে যেই ভাবছো, পাটিগণিত নিয়ে ভাবছো যখন, পাটিগণিতের mcq, পাটিগণিতের শূন্যস্থান, পাটিগণিতের সত্য মিথ্যা, পাটিগণিতের 2 নম্বর প্রশ্ন, পাটিগণিতের বড় প্রশ্ন, ঠিক এই 5টা অংশ। এক একটা বিভাগে কটা করে অংশ? 5টা করে অংশ। তাহলে এই টোটাল অংশটাকে এই যে mcq থেকে শুরু করে এই সত্য মিথ্যা পর্যন্ত একটা অংশ আমি ধরতে পারি, এগুলো অত্যন্ত শর্ট। তারপরে 2 নম্বরের প্রশ্ন আমি এটাকে আর একটা অংশে ধরতে পারি। তারপরে 5 নম্বর, এই সরি 5 নম্বর বলছি, বড় প্রশ্ন যেটা, সে বড় প্রশ্নটা আবার আর একটা অংশ। তাহলে কি দেখলে, প্রতিটা বিভাগে এরকম 3টে পার্ট আছে এবং 3টে পার্টের মধ্যেই প্রশ্ন আসছে, ঠিক আছে? তাহলে আগে তো বলে দিলাম যে কোনগুলো কোনগুলো তুমি কতটা ছোট হয়ে গেল। দেখো এই অংশটা করার অর্থ হচ্ছে তুমি কিন্তু অনেক হালকা হয়ে গেলে। এইখান থেকে এই চ্যাপ্টারগুলোকে যখন তুমি বাদ দিয়ে দিতে পারছো, তোমার মনটা অনেকটা হালকা হয়ে গেল। এরপরে এই যে 3টে পার্ট, এই 3টে পার্টকে তুমি কিভাবে এগোবে? প্রথম কাজ হচ্ছে তুমি যেটা করো, আজকে সমাধানের বই নাও বা সহায়িকা, এইগুলো থেকে কি করো, mcq, শূন্যস্থান, সত্য মিথ্যা, তোমাদের বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের পিছনে যে এই অংশটা থাকে সংক্ষিপ্ত প্রশ্ন, এই অংশটা থেকে কিন্তু short question 90 to 95% এখান থেকে আসে। একটু হয়তো মান পাল্টে যায়, কিন্তু বিষয়টা মোটামুটি একরকম থাকে। তাহলে এই যে অংশটা mcq, শূন্যস্থান, সত্য মিথ্যা, তাহলে আমি যে দেখতে পাচ্ছি যেখানটাতে হাত দিলে আমি শিওর পাবো, আমি সেখানটায় বেশি জোর দেবো। তাহলে এই অংশটাতে ভীষণ জোর দিতে হবে। সেটা কোন অংশটা? শর্ট প্রশ্নের অংশটা। আর এই শর্ট প্রশ্নের অংশটাকে আমি সমাধান করব কি করে? আমি প্রথমে ভেঙে কয়েকটা কাজ দেখিয়ে দিয়েছি, তারপরেও আর একটা শর্টকাট কাজ দেখাচ্ছি, যার যেটা সুবিধা হবে। মনে করো একটা অংশকে তুমি ধরছো, সেটার নাম হচ্ছে, এই যে বিভাগগুলো বলে দিয়েছি, 7টা বিভাগ। কি কি বিভাগ? 7টা বিভাগ কি কি বিভাগ? পাটিগণিত, বীজগণিত, সম্পাদ্য, upopaddo, ত্রিকোণমিতি, পরিমিতি এবং রাশিবিজ্ঞান, ঠিক আছে? তাহলে এই 7টা অংশের থেকে তুমি প্রথম একটা বিভাগকে ধরছো, ধরো পাটিগণিতকে ধরলে। পাটিগণিতকে ধরে তুমি কি করলে? সমাধানের বই নিলে, সমাধানের বইয়ের থেকে এবং সহায়িকাতে তুমি এই সমস্ত mcq শূন্যস্থান এবং সত্য মিথ্যা পর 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 দাগিয়ে গেলে। কিসের থেকে দাগালে? তুমি এই যে 10 সালের কোশ্চেন এবং টেস্ট পেপার আছে সেগুলোর সঙ্গে এটাকে ভ্যারি করো, ওর থেকে দাগাও। আর আমি এটা বলবো যে এই পিছনের এই সংক্ষিপ্ত অংশটাতে একটা কিচ্ছু বাদ দিও না। হ্যাঁ, বাদ দেবে যে অংশটা তোমার এই সাল মানে আগের সালে এসে গেছে, ঠিক আছে, বাদ বাকি কিচ্ছু বাদ দিও না ওই অংশটাতে। প্রতি চ্যাপ্টারের যে শেষে যেগুলো থাকে, এখানে আমি স্টার মেরে স্টার দাগ দিয়ে লিখে দিয়েছি। দ্বিতীয় কাজ হচ্ছে সমাধানের এই যে সহায়িকাতে যে 2 নম্বর প্রশ্নগুলো আছে, 2 নম্বরের শর্ট কোশ্চেন যেগুলো আছে, এইগুলো দাগাও। কোনটা দাগাও? যেগুলো পারছো না বা একটু অসুবিধা লাগছে বইতে ঝপাঝপ সেগুলো দাগাও। 3 নম্বর কাজ কি, আগের বছর যেগুলো এসছে আমি একটু আগে যেটা বললাম সেগুলো কেটে বাদ দাও। চতুর্থ কাজ কি, বড় প্রশ্ন, এই যে প্রত্যেকটা চ্যাপ্টার, ধরো পাটিগণিতের প্রত্যেকটা চ্যাপ্টারগুলো রয়েছে, এই প্রত্যেকটা চ্যাপ্টার থেকে উদাহরণ থেকে শুরু করে আগের বছরে যেগুলো মানে এই চ্যাপ্টার আর উদাহরণ মিলে যে অংশটা থেকে আগের বছরে যেগুলো এসে গেছে সেগুলো কেটে বাদ দিয়ে দাও, ঠিক আছে। তারপরে পঞ্চম কাজ কি, যাদের টেস্ট পেপার ও সালের প্রশ্ন থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন এদের আগে দাগানো আছে, তোমরা আমার ক্লাস যারা ফলো করো এই সিলেকশনটা আমি অনেক আগে থেকে করে রাখতে বলেছি, আজ সেইটার ফল দিচ্ছে দেখো। আর যাদের সেটা করা নেই তার জন্য কিন্তু এই অংশটা আমি বলছি, যাদের করা আছে তাদের জন্য পরের অংশটা বলছি, ঠিক আছে। বিকল্প পদ্ধতি এখানে লিখেছি সেটা বলছি। এবার যাদের কিনা এই অংশটা করা নেই, ইম্পর্টেন্ট দাগানো নেই, যারা নতুন এসছো আমার এই ক্লাসে, তাদের জন্যও বলছি এই অল্প সময়েও এই ইম্পর্টেন্টগুলো একটা করে চ্যাপ্টার ধরো, টেস্ট পেপার ধরো, সালের প্রশ্ন ধরো, ধরে ইমিডিয়েটলি সেই চ্যাপ্টারটায় দাগিয়ে নাও। দেখো বেশি প্রশ্ন নয়, সেই চ্যাপ্টারটাতে বেশি অঙ্ক নয়, যেই দাগানো হয়ে গেল তোমার মনটা অনেক হালকা হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমি কিন্তু প্রথমে যেটা বলছি এই পার্টটা পর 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 দেখো। এরপরে যাদের এই কাজগুলো অলরেডি করানো আছে, ঠিক আছে, তারা সরাসরি আজকে কি করে নাও, সমাধানের বই অথবা সহায়িকা বই ফার্স্ট ধরে নাও, যাদের দুর্বলতা আছে তাদের জন্যই স্পেশালি বলছি। সেই সমাধানের বই থেকে mcq সত্য মিথ্যা শূন্যস্থান প্রথম দাগিয়ে নাও, একটা করে চ্যাপ্টার ধরো, সেখান থেকে দাগিয়ে যেটা যেটা ঠিক সেগুলোকে দাগিয়ে নাও, ঠিক আছে। এরপরে কি করো, সালের প্রশ্ন থেকে টেস্ট পেপার নিয়ে একটা করে চ্যাপ্টার ধরো এবং যেগুলো মানে যেগুলো বা যে টাইপের, অনেক সময় কি করে হয়তো মানটাকে পাল্টে দেয়, ঠিক আছে। সালের প্রশ্ন আর টেস্ট পেপার থেকে কি হয়, ধরো অঙ্কটা এসেছে, তার হয়তো হয়তো কোনো জায়গায় 10 আছে, সেই জায়গায় ভ্যালুটা হয়তো 20 করে দিয়েছে। এই যে অংশটা, এই ভ্যালু পাল্টে দিলেও দেখছো যে অঙ্কটা একরকম, সেই অঙ্কগুলোকে ওই চ্যাপ্টারটাতে দাগিয়ে নাও। কিসে? সমাধানের বইতে, সহায়িকাতে, ঠিক আছে, মূল বইটায় নয়, সহায়িকা বা সমাধানটাতে। এবং এই সমস্তগুলো দাগানো হয়ে যাওয়া সত্ত্বেও আমি আবার বলছি, এই সত্য মিথ্যা শূন্যস্থান এবং তোমার 2 নম্বরের যে সমস্ত প্রশ্ন আছে, এগুলো যে বইয়ের পিছনে যে অংশটা আছে একটাও বাদ দিও না, শুধু যেগুলো এসে গেছে আগের বার সেগুলো বাদে সব কটা করো। এরপরে হচ্ছে ঠিক একই রকম ভাবে তুমি বীজগণিতকে দাগাও, পরিমিতি, ত্রিকোণমিতি, অন্য যে সাবজেক্ট মানে বিভাগগুলো আছে সেগুলোকেও দাগিয়ে নাও। অনুপাত, এইখানে একটা বিশেষ জিনিস বলছি, অনুপাত এবং ত্রিকোণমিতি খানিকটা, ঘনবস্তুর সমস্যা, উচ্চতা দূরত্ব, এইগুলো কিন্তু পুরনো সাল থেকে পাওয়া যায়। যাদের কিনা 20 বছর 10 বছরের পুরনো প্রশ্নপত্র আছে তাদের এইটা উপকার দেবে। আর আমি বললাম না, সামনের এই যে মক টেস্টের যে ক্লাসটা নিই, ওই ক্লাসটাতে আমি খুব চেষ্টা করব যদি এই পুরনো বছরের এই পিডিএফটা খুব দ্রুত তোমাদেরকে দিয়ে দেওয়া যায়, তাহলে তুমি দেখতে পাবে যে এই অঙ্কগুলো কিরকম। এই অবধি কাজটা যখন তুমি করে নিচ্ছ, তাহলে তুমি কি কি পেলে? কাজটা অনেক ছোট হয়ে আসলো। প্রথমত বেশ কিছু চ্যাপ্টার তুমি বাদ দিতে পারছো। দ্বিতীয়ত এই যে দাগাচ্ছ, এই দাগানোর মধ্যে তোমার খানিকটা পড়াও হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমি বলছি যাদের খুবই দুর্বল, খুব কম পড়া আছে বা ভয়ে আছে, তাদের এই ভয়টা উড়ে চলে গেল। ফার্স্ট আমার দাগানো রেডি, এবার আমার দেখে নিলে হয়। তোমায় তো কষতেও বলছি না, আমি তো শুধু বলছি শুধু দাগাও। এই অংশ পর্যন্ত আমি কিছু কষতেও বলিনি, শুধু দাগিয়ে টানাও। দাগিয়ে নেওয়ার পরে তুমি বুঝতে পারলে তোমার কাজ ছোট হয়ে গেল, তার মানে একটা কনফিডেন্স আসলো, এবার আমি পারবো। একেবারে হাল ছেড়ে দেওয়ার মতো নয়, পারবো মানে কি আমি ভালো পারতে পারি। দেখো কিরকম করে। এইবার কি করো, 4:30 তোমরা পরীক্ষা দিয়ে বাড়ি ফিরেছো, 4:30 থেকে তোমরা মোটামুটি 4টে 4:30 থেকে এইবার কাজ নিয়ে বসো। এতক্ষণ পর্যন্ত আমি প্ল্যানিংটা বলেছি। এইবার এই সময়টা কি করো, শুধু দাগানো নিয়ে যদি তুমি এটা বসো, যে শুধু বইটাকে শুধু দাগাচ্ছ, টেস্ট পেপার ধরে, সালের প্রশ্ন ধরে, ইম্পর্টেন্ট অংশগুলোকে শুধু দাগাচ্ছ, সত্য মিথ্যা, শূন্যস্থান, এই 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 যে জিনিসগুলো, এগুলোকে সমানে বইয়ের পিছনের যে অংশগুলো আছে এগুলোকে দেখছো এবং দাগাচ্ছ। শুধু দাগিয়ে নেওয়ার জন্যে এই যে পুরো বইটা থেকে তুমি দাগাচ্ছ শুধু, এটা ঘন্টা চারেকের বেশি লাগার কথা না। আমি আবার বলছি, যাদের না দাগানো আছে, অলরেডি মার্কিং করা আছে, তারা এই সময় প্র্যাকটিস করো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। যাদের করা এই কাজটা একদমই নেই, আরো ভয় পাচ্ছ, আরো দুর্বলতা লাগছে, এই সাজেশন কোথায় পাবো, সেই সাজেশন কোথায় পাবো, কি হবে না হবে, অবশ্যই অনেক জায়গাতে বহু ধরনের তোমার সাজেশন, গাইড এই সমস্ত কিছু আছে। ইউটিউব হচ্ছে একটা উন্মুক্ত দুনিয়া, এখানে সব মানুষই চেষ্টা করছে ভালো পড়ানোর জন্যে। সেখান থেকে যাদের যেটার থেকে তোমরা ভালো সাজেশন পাও অবশ্যই সেইগুলোও দেখো। আশা করি সে এই সময় তো এর আগের ক্লাসেও বলেছি, সমস্ত কিছু দেখবে, জানবে, পড়বে, তবে তুমি সমৃদ্ধ হবে। এখানে আমি অন্তত মনে করি অন্য কোনো কারো কোনো চ্যানেলের সঙ্গে এখানে কোনো কম্পিটিশন করার ব্যাপার না। তোমরা ছাত্রছাত্রী, তোমরা যতটা দেখতে পারো এই যে মাধ্যমটা অনলাইনে, ততটা তোমরা সেটাকে ইউজ করো। আচ্ছা, এরপরে কি, এই কাজটা দ্রুত যদি করো তাহলে এই কাজটা অন্তত রাত 9টার মধ্যে তোমার কমপ্লিট হয়ে যাওয়ার কথা। রাত 9টার মধ্যে যদি এই দাগানো কাজটা কমপ্লিট হয়ে যায়, ওই সময়টায় গিয়ে এইবার তোমার মাথার মধ্যে যত জট পাকানো চিন্তা ছিল, দুশ্চিন্তা ছিল, ভয় ছিল, আউট। এইবার পরে কি করতে হবে, যাদের এগুলো আমি আবার বললাম, যাদের এগুলো দাগানো আছে তারা সরাসরি এই সময় সিলেকশন করো এবং প্র্যাকটিস করো। যেগুলো দুর্বলতা আছে বা সমস্যার অংশ আছে, আমি এবার তলায় দাগিয়ে দিলাম এই জন্যে, যে যে অংশগুলো সমস্যা আছে একদম বিকেল 4টে থেকে বসো, সমস্যার অংশগুলোকে বারবার বারবার করে রিপিট করে প্রয়োজনে খাতায় লিখে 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 প্র্যাকটিস করে নাও। কারোর উপপাদ্যের সমস্যা থাকতে পারে, কারোর বীজগণিতে থাকতে পারে, কারোর ত্রিকোণমিতিতে থাকতে পারে। কোন অঙ্কগুলো সমস্যা পার্টিকুলার সেগুলোকে সিলেক্ট করো, সিলেক্ট করে সেইগুলোকে নিয়ে জাস্ট প্র্যাকটিস করতে শুরু করে দাও। রাত 9টা অবধি যারা এইভাবে সিলেকশন করছো, সিলেকশন করে শুধুমাত্র দাগ দিয়ে কমপ্লিট করে নাও। আর যাদের দাগানো আছে তারা এইভাবে প্র্যাকটিস করো। দুটো আলাদা আলাদা বলছি কিন্তু। এরপরে দুজনকেই বলছি রাত্রির বেলা একটু সম্পাদ্য প্র্যাকটিস করো এবং উপপাদ্য যতটা পারো মুখস্থ করো বা লিখে বুঝে সেটাকে তৈরি করে নেওয়ার চেষ্টা করো। যে কটা, মাত্র কয়েকটা আছে সিলেক্ট করা আছে, সেই সিলেক্ট করা উপপাদ্যগুলোকে এবং সম্পাদ্যগুলোকে দুবার তিনবার করে যদি সম্পাদ্যগুলোকে একটু প্র্যাকটিস করে নাও, তাহলে দেখবে অনেকটা হাতটা সহজ হয়ে যাবে আর কঠিন লাগবে না। তেমনি উপপাদ্যও তাই, বারবার করে যদি একটাই উপপাদ্য একবার দুবার তিনবার চারবার লিখে নিলে অনেকটা তোমার তৈরি হয়ে যাবে।
এরপর হচ্ছে তোমাদের পরের দিন, পরের দিন ভোরবেলা থেকে রাত পর্যন্ত। কি বলছি? পরের দিন একদম ভোর থেকে 5:30 থেকে, আমি কিন্তু ওঠার টাইমটা কিন্তু এটাই বলেছি সবাইকে এর আগেও স্টাডি রুটিনে, ঠিক আছে? তো এইটা শুধু থাকবে, দেখো এখানে যাদের দাগানো ছিল না তাদের দাগিয়ে তোমরা চাপ হালকা হয়ে গেলে, আর যাদের কিনা দাগানো ছিল তারাও প্র্যাকটিস করে তৈরি হয়ে গেলে। পরের দিনটা কি করছো? পুরোপুরি ইউজ করছো। কিভাবে ইউজ করছো? কয়েকটা ভাগে, 7টা ভাগে মাথাটাকে যেমন ভাগ করে নিতে বলেছিলাম চিন্তাটাকে, তেমনি এইখানেও 7টা ভাগে এই প্র্যাকটিসটাকে এবার ভাগ করে নাও। তোমার তো দাগানো টাগানো সব কমপ্লিট রাত্রিরের মধ্যে। এইবার সকালবেলা কি করছো? সকালবেলা দেখো কিভাবে আমরা দিনটাকে ভাগ করছি, সকাল, দুপুর, বিকেল, সন্ধে এবং রাত, এই তিনটে এই কয়েকটা ভাগে, 5টা ভাগে ভাগ করছি। তাহলে এখানে তুমি কিভাবে প্র্যাকটিস করবে, একটু বড় করে দিচ্ছি এই অংশটা তোমাদের দেখার সুবিধার জন্য। দেখো একদম নিচে দেখাচ্ছি, এক্সাম্পল দিচ্ছি এটা একটা। ধরো 5:30 থেকে 9টা পর্যন্ত, এই সময় তোমার দাগানো হয়ে গেছে আগের দিন, প্র্যাকটিস করা হয়ে গেছে, ধরো কিছুটা যে সমস্ত পাটিগণিত এবং পরিমিতিগুলো তোমরা দাগিয়েছো, উদাহরণের অংশ বাদ দেবে না, ঠিক আছে? সেই অংশগুলো পাটিগণিত ধরছো তো পাটিগণিতের MCQ, সত্য মিথ্যা, এটা সেটা, সঙ্গে বড় প্রশ্নগুলো দেখে নিচ্ছ, দেখে নিচ্ছ, সমাধানের বইয়ের থেকে বারবার দেখছো, এবং যেটা মনে হচ্ছে আমার একটুখানি লিখে প্র্যাকটিস করবার দরকার সেটা করে নিচ্ছ। কাজটা বিশাল কিছু নয়, ম্যাক্সিমামটাই তুমি দেখছো, এবং যেটা মনে করছো এটা আমি পারবো না বা পারতে অসুবিধা আছে বা একটুখানি কষে নি, সেটার গায়ে দাগ দিয়ে রাখছো, সঙ্গে আবার একটা প্র্যাকটিস করে নিচ্ছ। এই অংশটাতে কি করো, পাটিগণিত এবং পরিমিতিকে রিভাইজ দাও। দুপুরবেলা দেখো মাঝখানে আধ ঘন্টা ব্রেক নাও, খাওয়া দাওয়া ফ্রেশ হয়ে নাও। দুপুরবেলা কি করছো, মানে আমি দুপুর অর্থে মানে একটা মাঝামাঝি সময়কে ধরছি, 9:30 থেকে 12:30 পর্যন্ত তুমি বীজগণিত ত্রিকোণমিতি ঠিক একই রকম ভাবে যা যা কিছু আছে, MCQ আছে, সত্য মিথ্যাগুলো রয়েছে, ঠিক আছে, শূন্যস্থান রয়েছে, এই সমস্ত কিছুগুলোকে সঙ্গে বড় প্রশ্নগুলো, 2 নম্বর প্রশ্নগুলো, মানে বীজগণিত ধরছো মানে বীজগণিতের এক একটা চ্যাপ্টারকে কমপ্লিট করতে করতে চলে যাচ্ছ, ঠিক আছে। তার আগে তো তুমি সিলেক্ট করে রেখে দিয়েছো যে বীজগণিতের কোন কোন চ্যাপ্টারকে তুমি টার্গেট করছো, পাটিগণিতে তুমি টার্গেট করে রেখে দিয়েছো কোন চ্যাপ্টারটা বাদ দিচ্ছ, ঠিক আছে। কিন্তু শর্ট কোশ্চেনের ক্ষেত্রে কিন্তু কোনো চ্যাপ্টার বাদ নয়। আবার বলছি রিপিট করে, অনেকে ভুল মানে বুঝতে ভুল করো, শর্ট কোশ্চেনের ক্ষেত্রে কিন্তু কোনো চ্যাপ্টার বাদ নয়। বড় প্রশ্নের ক্ষেত্রে তুমি দু একটা চ্যাপ্টার ওই আগে যেমন দেখিয়ে দিলাম সেটা বাদ রেখেও সাকসেসফুল হতে পারো। দুপুরবেলা কি করছো, বীজগণিত ত্রিকোণমিতি করছো 9:30 থেকে 12:30 পর্যন্ত। বিকেলবেলা কি করছো, একটা বিকেলবেলা মানে আমি এই অংশটাকে বিকেল হিসেবে ধরছি, 12:30টার পরে তুমি রেস্ট নাও, দ্রুত খেয়ে নাও।
এটা একটা হতে পারে, দেড়টা হতে পারে। এই সময় থেকে বিকেল 4টে 4:30 এই পর্যন্ত sompaddo upopaddo করো, আবার প্র্যাকটিস করছো। যদি sompaddo তো বেশি টাইম লাগছে না প্র্যাকটিস করতে, উপপাদ্যগুলো যেগুলো upopaddo এবং প্রয়োগ, এইগুলোকে ভালো করে প্র্যাকটিস করো ওই সময়টায়। আর 5টা থেকে 7টা পর্যন্ত, এই 5টা থেকে 7টা পর্যন্ত কি করো, রাশি বিজ্ঞানটা রয়েছে সেটাকে নিয়ে একটুখানি ভালো করে করো। আর যে সমস্যা এতক্ষণ পর্যন্ত প্র্যাকটিস করার পরেও আমার যে সমস্যাগুলো থেকে গেল, এই 5টা থেকে 7টা পর্যন্ত সেই সমস্যার অঙ্কগুলোকে ওইখানটাতে দুবার তিনবার চারবার করে কষে নাও। কটা অঙ্ক হবে এরকম সমস্যার অঙ্ক, এতটা ছাঁকাই হয়ে উঠে আসার পরে পুরো যেমন বালি থেকে কাঁকড় বাছে, ওইভাবে বেছে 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 স্টেপ বাই স্টেপ আমরা এই পর্যন্ত আসলাম। এবং এই পর্যন্ত আসা মানে তুমি বুঝে গেলে আর যাই হোক আমি পেরে যাব। তারপরে তুমি যখন এই সমস্যার অংশগুলো কমপ্লিট করে নিচ্ছ, এবার ভাবছো আমি বেশি নম্বরও পাবো। তারপরে এই 7টা বা 7:30 এই টাইমটা থেকে রাত্রি 10টা পর্যন্ত কি করো, আবার যে শর্ট কোশ্চেনগুলোকে দেখেছিলে এমসি মানে দাগানো রয়েছে বইতে, সমস্ত শর্ট কোশ্চেনগুলোকে আবার দেখো, দেখে যেটা মনে হচ্ছে যে একটু কষে নি, একটু দুবার তিনবার করে মনে রাখার দরকার, পড়ে পড়ে মনে রাখো প্রয়োজনে সমাধানের বইয়ের থেকে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে যদি টোটালটা তুমি করো, করার পর এবার ব্যাগপত্র ভালো করে গুছিয়ে নাও। পরের দিনের যেন জ্যামিতি বাক্সের পেন্সিল একটা না দুটো, পারলে তিনটে পেন্সিল রাখবে, কেটে পরিষ্কার করে কেটে রেডি করে রাখবে, যাতে sompaddo বা কিছু আঁকতে গেলে তখন যেন সেটা নিব ভেঙে গেলেও বা পেন্সিলের শীষটা ভেঙে গেলে যেন সঙ্গে সঙ্গে আবার কাটতে বলবে, যেমন পরের পেন্সিলটা দিয়ে আমি সেটা করতে পারি। এইটা রেখো, পেন উপযুক্ত পরিমাণে রেখো, এবং জ্যামিতি বক্সের ভিতরে রবার ইরেজার যেটা বলে সেগুলো সমস্ত ঠিকঠাক করে রেখো। নিজেদের অ্যাডমিট কার্ড যেগুলো লাগে সমস্ত গুছিয়ে নিয়ে মাথাটা পুরো যেন শান্ত থাকে একদম, যে আমার যথেষ্ট পরিমাণে প্রিপারেশন হলো। এরপরেও বলছি, অঙ্ক পরীক্ষা দিতে যাওয়ার সময় এটা ভেবেই নিও যে আমার যদি দুটো মানে এটা আমি যাদের দুর্বলতা আছে তাদের মনটার জন্য বলছি, ঠিক আছে? অবশ্যই অঙ্ক যাদের খুব ভালো তৈরি, একদম অঙ্কে বলে অঙ্কের মতো নাম্বার ওঠে, তার মানে কি ঠিক করলে পুরো নাম্বার, ঠিক আছে? তেমনি যাদের মনে হচ্ছে যে হ্যাঁ অঙ্কটা আমি খানিকটা দুর্বলতা আছে, এই অঙ্কটা আমি খানিকটা পর্যন্ত পেরেছি, সে পর্যন্ত অন্তত কোষো। উপপাদ্যটা খানিকটা পর্যন্ত লিখতে পেরেছি, হয়তো পরীক্ষার হলে গিয়ে সেই পর্যন্ত করো। আমি exam হলে একদম কিভাবে পরীক্ষা দেবে তার একটা মক টেস্টের তো ক্লাস আমি অলরেডি নিই, সেটা অবশ্যই দেখো, এরপরের ক্লাসটা আমি নেব।
এবং এর সঙ্গে যেটা বলছি যে এই টোটাল জিনিসটার মধ্যে থেকে তুমি আর একটা জিনিস পাবে, যে আমি যে এই টোটাল অঙ্কগুলো করলাম, আমার যদি অমুক একটা বিভাগ, ওই বিভাগটা আমার খুবই দুর্বল, যাদের দুর্বলতা রয়েছে তাদের কথা বলছি, হ্যাঁ ওই বিভাগটা আমার খুবই দুর্বল লাগে, যে রাশিবিজ্ঞানের আমার এই পার্টের অঙ্কটা হয় না, কি আমার বীজগণিতের এই অংশটা বাদশা দিয়েও, আমি তো চ্যাপ্টার বাদ দিয়ে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম, বাদশা দিয়েও দুই একটা অঙ্ক আমার কিছুতে হতে চায় না, তাতে যদি দেখা গেল যে আমার দুটো অঙ্ক বাদও গেল, তাও তো অনেক নাম্বার পেয়ে আসবে। কাজে আগে থেকে না মানুষ বুঝতে পারে না যে আমি দুটো বাদ চলে যাবে নাকি তিনটে বাদ চলে যাবে, গেলে কতই বা যাবে, গেলে কত নম্বরই বা তোমার যাবে, তারপরেও কিন্তু 70+, 80+, এমনকি 90-র কাছাকাছিও পৌঁছে যাওয়া যায়। এখন কখন যায়? 90-র কাছাকাছি চলে যাওয়ার কথাটার মানে কি বলতো? 10 নম্বর তো এমনিই বাদ গেল তোমার, 90, তার মানে 10 নম্বর মানে কি কয়েকটা প্রশ্ন তো তুমি লিখতে পারলে না, তাও তুমি 90 পেলে অঙ্কে। এই জিনিসটা মানুষ ভাবে না। আগে থেকে যদি তুমি ভেবেই রেখে দাও যে ঠিক আছে এই নম্বরটা আমার বাদ যেতে পারে, তোমার মনের চাপ আরো হালকা হয়ে গেল। এবার যদি পেরে যাও তাহলে তো আর দেখে কে। তাহলে এই চিন্তাটা যদি মাথায় নিয়ে তোমরা এগো, ভীষণ উপকার হবে অঙ্কে। অঙ্ক শান্ত থাকো, ধীরে ধীরে, ওই বললাম কঠিন কাজ যদি মনে হয় ছোট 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 করে পাটে ভেঙে ফেলে দাও, এইভাবে সহজভাবে এগো। এবং যতটা পরিমাণ টাইম তার সঙ্গে, হ্যাঁ এটা বলবো যে এই সময়টাতে এই দুটো দিন একটু ঝাঁপিয়ে পড়ে কাজটা করতে হবে। এই সময়টা যাদের ভীষণ দুর্বলতা আছে তাদের জন্য বলছি, আর যাদের তৈরি আছে আত্মসন্তুষ্টিতে ভুগবে না, প্রতিটা পার্ট যেন ভালো করে রিভাইজ হয় সেইটা দেখবে। আর পরীক্ষার হলে কি করতে হবে, কিভাবে মাথা ঠান্ডা রাখবে, কিভাবে টাইম ম্যানেজমেন্ট হবে, আমি সামনের ক্লাসে সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে? সেটা যতটা তোমাদের কাজে লাগে তোমরা সেটাকে সেইভাবে ইউজ করো। আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে অঙ্ক পরীক্ষার স্টাডি প্ল্যান নিয়ে আলোচনা করলাম। যারা নতুন এসেছো তারা সাবস্ক্রাইব করো, এবং যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের জন্য নতুন পুরনো সবাইকে বলছি একটু শেয়ার করো, তাদের যদি একটু কাজে লাগে। আর তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো। আর সামনের ক্লাসে নজর রাখো, সামনের ক্লাসে মক টেস্ট প্লাস খুব ইন্টারেস্টিং কিছু জিনিস নিয়ে, কৌশল নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে আসছি, নজর রাখো।